আসসালামু আলাইকুম। Inside Bhatiary YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের দোকানের ফ্যানের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে বেশ কিছু টেবিল ফ্যান এবং ওয়াল ফ্যান আছে, সাথে একটা দুইটা এক্সজস্ট ফ্যানও আছে। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, আমরা মূলত অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ফ্যান সহ যে কোনো মালামাল পাঠাই। আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আমি জানি এই ভিডিও দেখে অনেকে রিচার্জেবল ফ্যানের জন্য আমাদেরকে নক করবেন বা কল দিবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কোনো রিচার্জেবল ফ্যান বিক্রি করি না। জাহাজে রিচার্জেবল ফ্যানের কোনো কাজ নাই, জাহাজে কোনো দিন কারেন্টই যায় না। জাহাজ জন্মের পর থেকে আজীবন 20-50 বছর যাই সমুদ্রে চলে, আজীবন জেনারেটরের উপরেই চলে। সুতরাং জাহাজ থেকে রিচার্জেবল ফ্যানের এক্সপেক্ট না করাই ভালো। আর ঈদের উসিলায় আমাদের অনেক লম্বা একটা গ্যাপ পড়ে গেছে, আপনারা অনেকদিন যাবৎ ভিডিও পাচ্ছেন না। তার একমাত্র কারণ হচ্ছে ঈদের বন্ধ বা ছুটি। তো ঈদের পরে এটা আমাদের প্রথম ভিডিও, শনিবার থেকে ইনশাল্লাহ আপনারা রেগুলার ভিডিও পাবেন। তো আজকের ভিডিও শুরু করবো হচ্ছে এই ফ্যান দুইটা দিয়ে। অনেক ওল্ড মডেলের দুইটা ফ্যান। এইগুলো মানে আমার মনে আছে, আমি যখন একদম ছোট তখন আমার আব্বা চিটাগং থেকে এরকম একটা ফ্যান নিয়ে গেছিল, কমপক্ষে 25 বছর আগের কথা। এখন অবশ্য সেই ফ্যানটা নাই। যাই হোক, এই ফ্যানগুলো ছোট হলেও বাতাস মোটামুটি, খাঁচাটা নেই, বাতাস মোটামুটি বেশ ভালো ছোট হওয়ার পরেও, এবং সহজেই ফ্যানগুলো নষ্ট হয় না। 220 ভোল্টের ফ্যান, আর ওয়াট হচ্ছে 44 ওয়াট, এই যে এই জায়গায় লেখা আছে। আর এই ফ্যানটার ওজন হচ্ছে 2 কেজি 700 গ্রাম, ওজনটাও এখানে লেখা আছে। এই ফ্যানগুলোর সামনে একটা করে খাঁচা থাকে। এই খাঁচাগুলো সবগুলো তো পাইনি, আমরা একটা খাঁচা পাইছি। এই যে এটা যে কোনো একটা ফ্যানের সাথে আমরা দিয়ে দিব, প্রথম যেটা বিক্রি হবে ওটার সাথে দিয়ে দিব। এইটাও একটু ইয়ে ছিল, ফাটা ছিল এখানে। আমরা সুপার গ্লু দিয়ে খুব ভালো করে রিপেয়ার করে দিছি, অন্তত এই জায়গা থেকে ভাঙবে না, এই নিশ্চয়তা আছে। অন্য জায়গা থেকে ভাঙলেও এই খাঁচাটা জাস্ট এখানে থাকবে আর কি। একটা ফ্যানের সাথে এই খাঁচাটা দিতে পারবো, আরেকটা খাঁচা ছাড়াই নিতে হবে। তো আরেকটা বিষয় বলে রাখি, এই ফ্যানের সুইচের এখানেও যে নবগুলো থাকে এগুলো মিসিং। তো নব ছাড়া এটা আসলে অন অফ করা যায় না, এটা খুব টাইট একটা সুইচ। তো এই জন্য আমরা করছি কি, এই সুইচটা ডিরেক্ট করে দিছি। মানে এখানে আপনারা খেয়াল করলে দেখবেন এটা মাঝামাঝি পজিশনে রাখলে অফ, আর এটাতে হচ্ছে লো স্পিড এবং এই দিকে দিলে হাই স্পিড, মানে দুইটাই স্পিড কন্ট্রোল এখানে আছে। তা আমরা হাই স্পিডে এটার কেবলটা ডিরেক্ট করে দিছি, এখন ফ্যানটা হাই স্পিডে চলবে। আপনারা চাইলেও লো স্পিডে চালাইতে পারবেন না। আর একান্তই যদি কারো লো স্পিডে চালানোর প্রয়োজন পড়ে, তাহলে কেবলের এখানে একটা সিলিং ফ্যানের রেগুলেটর লাগালে আপনারা একেবারে কম স্পিড থেকে ম্যাক্সিমাম স্পিড পর্যন্ত রেগুলেট করতে পারবেন। যদিও আমার মনে হয় এটার প্রয়োজন নাই, কারণ ফ্যানের বাতাস সবসময় সবাই ম্যাক্সিমামটাই চায়। তো এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে 1500 টাকা করে নিতে পারবেন। দুইটা ফ্যানেরই প্রাইস সেম, খাঁচা সহ খাঁচা ছাড়া। যে প্রথমটা নেবে সে খাঁচা পাবে, এটা হচ্ছে সোজা হিসাব।
তারপরে এই এক্সজস্ট ফ্যানটা একটু আপনাদেরকে দেখাতে চাই। এই ফ্যানগুলো ডাইকিন কোম্পানির বড় বড় প্যানেল বোর্ডের মধ্যে ছিল। ডাইকিন হচ্ছে জাপানিজ অনেক বড় একটা এসি কোম্পানি। তো এগুলো 200 ভোল্টের ফ্যান, 220 ভোল্ট না, 200 ভোল্ট, কিন্তু 220 ভোল্ট আপনারা চালাইতে পারবেন। আরপিএম মোটামুটি বেশ ভালো। এগুলো মেটালের, কখনো মানে ভাঙার চান্স নাই কোনো কিছু পড়লে। এটা আপনারা রুমে, বাথরুমে, তারপর কিচেনে, অর্থাৎ রান্নাঘরে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আমরা আমাদের বাথরুমে একটা ইউজ করি। এটার সাকশনটা হচ্ছে দুই দিকে, মানে এই যে এদিক দিয়ে বাতাস টানবে এবং মোটরের সাইড দিয়েও বাতাস টানবে। এটা হচ্ছে মোটরটা, খুব ফ্রিলি ঘুরে এবং ওয়াট হচ্ছে 35 থেকে 40 ওয়াটের মতো। এটা একটা ভেন্টিলেটর ফ্যান, হ্যাঁ, আপনারা নর্মাল এক্সজস্ট ফ্যানের মতো ইউজ করতে পারবেন। এটা ফিটিংটা একটু ঝামেলা আর কি। আমাদের যেই মানে স্কোয়ার শেপের এক্সজস্ট ফ্যান বাজারে পাওয়া যায়, ওটার চেয়ে এটা ফিটিং একটু ঝামেলা, কিন্তু ফিটিং করে নিতে পারলে মোটামুটি বেশ ভালো একটা ইয়ে পাবেন। এই ফ্যানগুলো আমরা নর্মালি 3500 টাকা করেই বিক্রি করি, তবে আজকের ভিডিওতে 3000 টাকায় আমরা দিয়ে দিব। আর এই ফ্যান আমাদের কাছে কোয়ান্টিটি আছে 15-20 পিসের মতো আছে। যদি কেউ একটার অধিক নেন, 2টা 4টা 5টা 6টা নেন, তাহলে প্রাইস আরও কমিয়ে রাখবো। একটা নিলে 3000 টাকা দাম। তারপর এখানে একটা 100 ভোল্টের জাপানিজ এক্সজস্ট ফ্যান আমাদের কাছে আছে। এটা একটা অরিজিনাল জাপানিজ ফ্যান। আপনাদেরকে নেমপ্লেটটা যদি দেখাই, আপনারা এই যেখানে দেখতে পাচ্ছেন 100 ভোল্ট 50-60 হার্টজ এবং ওয়াট মনে হয় 26 থেকে 27 ওয়াট মাত্র। বিল্ড কোয়ালিটি খুবই ভালো, যেহেতু জাপানিজ জিনিস। এটা আপনারা কনভার্টার ছাড়াই চালাইতে পারবেন, সমস্যা নেই। 220 ভোল্টে চালানোর ব্যবস্থা আছে, আমরা হয় করে দিব আর না হয় বলে দিব আর কি। আর যদি কারোর বাসায় কনভার্টার থাকে তাহলে একেবারে বেস্ট পারফরমেন্স পাবেন। অ্যালুমিনিয়ামের পাতি খুব সম্ভবত। এই ফ্যানটার দাম হচ্ছে 1500 টাকা। তারপর এখানে একটা ফ্যান আমাদের কাছে আছে। এই ফ্যানটার বিল্ড কোয়ালিটি এখানে যত ফ্যান আছে তার মধ্যে সম্ভবত সবচেয়ে ভালো, মানে এটার পাতি থেকে শুরু করে সবকিছু একটু এক্সট্রা অর্ডিনারি টাইপ। বাট এই ফ্যানটার একটা প্রবলেম আছে, প্রবলেমটা আমি বলতেছি ধর। এই ফ্যানটার মেডও খুব ভালো দেশ, মেড ইন স্পেন। আপনারা লেখাটা এরকমভাবে প্লাস্টিকের উপর খোদাই করে এখন মনে বুঝতে পারবেন, এই যে মেড ইন স্পেন এখানে লেখা। হ্যাঁ, ব্র্যান্ডের নাম হচ্ছে অ্যাস্ট্রন। 220 ভোল্টের ফ্যান, 40 ওয়াট। প্রবলেম হলো ফ্যানটা খুবই আস্তে ঘুরে, খুবই স্লো ঘুরে। আর এটা ক্যাপাসিটর ছাড়া ফ্যান। ক্যাপাসিটর যদি থাকতো তাহলে আমরা চেঞ্জ করে হয়তো ট্রাই করতাম, যে ক্যাপাসিটর চেঞ্জ করলে অনেক সময় ফ্যানের স্পিড একেবারে অনেক বেড়ে যায়। তো যেহেতু ক্যাপাসিটর নাই, চেঞ্জ করার মতো কিছু নাই, মানে এত এই ধরেন এই স্পিডে ঘুরে, হ্যাঁ এরকম। তো এটা যারা নিবেন তারা সম্ভবত কয়েলটা নতুন করে বাদায় নিতে হবে I think, এছাড়া তো আর কোনো সলিউশন আমি দেখতেছি না।
অথবা মোটরে কোনো জ্যাম ট্যামও থাকতে পারে। মানে এক কথায় এটা রিপেয়ার করতে হবে, না হলে এটা যেই স্পিডে ঘুরে এই বাতাস আপনার গায়ে লাগবে না। কিন্তু ফ্যানটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, এমন ভালো যে ভালো থাকলে এটা আমরা অন্তত 2000 টাকা বিক্রি করতাম। যেহেতু এটা ভালো নাই কিন্তু ঘুরে, এবং এই সুইচগুলো প্রপারলি কাজ করে, 1 2 এবং এটা অফ। মানে এই ফ্যানটা আমাদের কাছ থেকে এই অবস্থায় 800 টাকায় নিতে পারবেন। তারপর এখানে দুইটা ডেস্ক ফ্যান আমাদের কাছে আছে। একটা হচ্ছে কঙ্কা কোম্পানির, কঙ্কা মনে হয় চাইনিজ কোম্পানি ইয়ের মতো, এই কি বলে হায়ার টায়ার আর মিডিয়া, এরকম আর অনেক চাইনিজ কোম্পানি আছে যেগুলো চাইনিজ কোম্পানি হলো। তারপর এসি কোম্পানি গ্রি, আপনারা জানেন এসির জগতে গ্রি অনেক নাম করা, তবে এটা মনে হয় চাইনিজ কোম্পানি। চাইনিজ এরকম অনেক পপুলার কোম্পানি আছে, তার মধ্যে কঙ্কাও একটা। প্রোডাক্টের কোয়ালিটিও যথেষ্ট ভালো। এটা একটা ডেস্ক ফ্যান, টেবিলের উপর রেখে নর্মালি বাতাস খায়, তবে আপনারা চাইলে খাটের পাশে, টি টেবিলের উপরে বা যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। এটার বাতাস যে একেবারে তুফানের মতো তা না, অল্প বাতাস, বাতাসটাকে স্প্রেড করে, আর বাতাস দিলে এই জিনিসটা ঘুরতে থাকে, মানে বাতাসটাকে ছড়ায় দেয় আর কি। এটাকে থামানোর জন্য এখানে একটা ইয়ে থাকে, ওই জিনিসটা নাই, ওইটা মিসিং। এটা এখানে এভাবে ঘুরতেই থাকবে। আর এটা যদি আপনারা থামাইতে চান তাহলে ওই যে ভিতরের সাথে সুতা দিয়ে এখানে বেঁধে থামাইতে হবে। এছাড়া এটা থামানোর মানে স্ট্রেট একেবারে যদি আপনি চান যে সাইডে ফাইডে বাতাস না যাক, বরাবর আমার গায়ে লাগুক, তাইলে এটাকে কোনো কিছু দিয়ে বেঁধে দিতে হবে এই ভিতরের এই ইয়েটার সাথে, প্লাস্টিকের সাথে। এই ফ্যানটা আমাদের কাছ থেকে 1000 টাকায় নিতে পারবেন। আর এটার ব্র্যান্ডের নাম মনে হয় অকমা হবে খুব সম্ভবত। এটা একটা চাইনিজ ফ্যান, এটার লুকটা আরেকটু সুন্দর। 220 ভোল্টের ফ্যান এটাও, যেখানে কোথায় জানি 220 ভোল্ট লেখা আছে, 50 ওয়াট, 50 হার্টজ, 250 সেন্টিমিটার পাতি, মানে হচ্ছে 10 ইঞ্চি। এই ব্লেডটা প্লাস্টিক পাতিটা 10 ইঞ্চি সাইজের। বিল্ড কোয়ালিটি ভালোই। এটা আমাদের কাছ থেকে 1200 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে টাইমার, এই জিনিসটা এটা আপনারা সর্বোচ্চ 60 মিনিট বা 1 ঘন্টায় সেট করে রাখতে পারবেন। 1 ঘন্টা পর ফ্যানটা নিজে নিজে অফ হয়ে যাবে। আর এটা হচ্ছে স্পিড কন্ট্রোল, এইখানে অফ, আর তিনটা ধাপে হচ্ছে স্পিড কন্ট্রোল করা যায়, 1 2 3। হ্যাঁ, এটা একবার সচল আছে এবং এটার এই নেটটাকে এটা দিয়ে টাইট দেওয়া যায়। এই জিনিসটাই আগেরটাতে মিসিং। এই ফ্যানটা আমাদের কাছ থেকে 1200 টাকায় নিতে পারবেন, একদম সচল। তারপর এখানে ক্রোমটম কোম্পানির একটা ওয়াল ফ্যান আমাদের কাছে আছে। এই ফ্যানটা ক্রোমটন খুব সম্ভবত চাইনিজ কোম্পানি, কিন্তু সরি ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু ইন্ডিয়ান কোম্পানি হলেও এদের মানে ফ্যানের বিল্ড কোয়ালিটি অনেক ভালো। আপনারা জানেন ইন্ডিয়াতে অনেক ভালো ভালো কোম্পানি আছে, ফ্যান কোম্পানি, গাড়ি কোম্পানি ইত্যাদি ইত্যাদি। তো ইন্ডিয়ান প্রোডাক্ট অনেক ক্ষেত্রেই দেখা যায় চাইনিজ প্রোডাক্টের কোয়ালিটির চেয়ে অনেক ভালো হয়। এটা সেরকমই একটা কোম্পানি। তবে এটার সুইংটা নষ্ট, মানে এটা লেফট রাইট যেটা করে ওইটা করবে না।
এই ফ্যানগুলো যেগুলো একেবারে সুইং টুইং সহ কমপ্লিট ভালো ছিল, সেই ফ্যানগুলো আমরা 3000 টাকা করে বিক্রি করেছিলাম। তো এটা যেহেতু সুইং নষ্ট, বাতাস টাতাস ভালো, এটা আমাদের কাছ থেকে 2000 টাকায় নিতে পারবেন। তারপরে এখানে একটা টেবিল ফ্যান আমাদের কাছে আছে, এটার ব্র্যান্ডের নাম হচ্ছে এয়ার লাইট। এই ফ্যানও একটু লাইট ওয়েটের মধ্যে, চাইনিজ স্ট্যান্ডার্ডের ফ্যান। এটা আমাদের কাছ থেকে 1500 টাকায় নিতে পারবেন। এই ফ্যানটা 220 ভোল্ট এবং একেবারে সচল আছে। তারপর এইখানে একটা ফ্যান আমাদের কাছে আছে, এটার নামটা পড়তে পারছি না আমি, রিয়েল এয়ার সম্ভবত এই ধরনের কিছু একটা হবে। এটাও একদম সচল একটা ফ্যান, এটা আমাদের কাছ থেকে 1500 টাকায় আপনারা নিতে পারবেন। এখানে মিডিয়া কোম্পানির একটা ফ্যান আছে, মিডিয়াও Chinese company, 220 volt, moving টুভিং সব ওকে। এই ফ্যানটা আমাদের কাছ থেকে 1500 টাকায় নিতে পারবেন। তীব্র গরম পড়ছে বলে যে আমরা ফ্যানের দাম বাড়িয়ে দিছি এরকম ব্যাপারটা একেবারেই না, বরং চেষ্টা করতেছি আগের যে কোনো ভিডিওর চেয়ে একটু কম কম বলার, এবং আমি আশা করি এই বিষয়টা আপনারা মানে বুঝতে পারবেন আর কি, মানে ফ্যানের দাম যে বলতেছি, হ্যাঁ, আগের চেয়ে একটু হলো কম বলার চেষ্টা করতেছি। ব্র্যান্ডের নাম হচ্ছে নাফান বা না ফ্যান। এটা একটা ওয়াল ফ্যান, এইটার ধরতে পারবে, এটা হয় ভিয়েতনাম নাহলে থাইল্যান্ড, এই ধরনের কোনো দেশের হইতে পারে। লেখাগুলো আমার কাছে এরকম মনে হচ্ছে। আচ্ছা, এখানে একটা নেম প্লেট আছে, যদিও নেম প্লেটটাতে তো ইংলিশ ভাষা নাই, এই জন্য মেড বলতে পারছি না। এখানে অ্যাড্রেস আছে, আমি এইটুকুর স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে দেখে পরে বলতে পারবো এটা কোন দেশের মেড, ঠিক আছে? এই জায়গার স্ক্রিনশট নিয়ে আমি পরে জানাইতে পারবো। তবে এটা কোনো চাইনিজ ফ্যান না, এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকেন। এবং বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। তো এই যে এখানেও লেখা আছে নাফান, এটা আমাদের কাছ থেকে 2000 টাকায় নিতে পারবেন। তারপর এখানে আরেকটা ওয়াল ফ্যান আমাদের কাছে আছে, এটার খাঁচা এবং পাতি এই ফ্যানের না, এই যে লেখা দেখেন গ্রি, এটা অন্য একটা ফ্যানের, বাতাস টাতাস ঠিক আছে, আর বডি হয়েছে আরেক ফ্যানের, ঠিক আছে। 220 ভোল্টের ফ্যান সবই ঠিক আছে। এই যে অরিজিনাল ব্র্যান্ডের নাম এখানে লেখা আছে, এটার পিছনে ওয়াল ফ্যান 16 ইঞ্চি ইত্যাদি ইত্যাদি, 220 ভোল্ট সবই ঠিক আছে, শুধু এটার পাতি আর খাঁচা পাওয়া যায়নি আর কি অরিজিনালটা। এটা আমাদের কাছ থেকে 1500 টাকায় নিতে পারবেন। আর এটা যেই ফ্যানের খাঁচা এবং পাতি এই গ্রি, যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো কখনো না কখনো এই ফ্যানের ভিডিও দেখছিলেন। এটা অরিজিনাল ফ্যানগুলো আমরা 3500 বা 4000 টাকা করে বিক্রি করেছিলাম এই গ্রির অরিজিনাল ফ্যানগুলো। তো মোটরের ব্যাপারটা তো আছেই, খাঁচা আর পাতিরও কিন্তু গুরুত্ব আছে। এই সামনের সাইডটা খুব কোয়ালিটিফুল, কিন্তু পিছনটা অন্য ব্র্যান্ডের আর কি। মাত্র 1500 টাকায় নিতে পারবেন এই ফ্যানটা। শিপমেট কোম্পানির একটা ফ্যান আমাদের কাছে এখানে আছে, ফর বেজেল, বানাইছে এই জাহাজের জন্য। এটা আমাদের কাছ থেকে 1500 টাকায় নিতে পারবেন এই টেবিল ফ্যানটা। এবং এখানে একটা জাপানিজ ফ্যান আমাদের কাছে আছে 100 ভোল্টের, ব্র্যান্ডের নাম হচ্ছে রিড, REED, read. এটা একেবারে অরিজিনাল একটা জাপানিজ ফ্যান, তবে এটার মেড হচ্ছে চায়নাতে। আমি দেখাই, এটা এই যে আপনারা ছোট করে ফেলতে পারবেন। আর এই হচ্ছে এটার মূল নেম প্লেট, AC 100 volt, 50-60 hertz, 31 থেকে 35 ওয়াটে চলে। হ্যাঁ, ফ্যানটা মনে হয় সর্বোচ্চ 125 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হইতে পারে। তারপরে এগুলা জ্বলে না, মানে এগুলার ভিতরে থার্মোস্টার থাকে, আপনার ম্যাক্সিমাম গরম হইলেও লাইনটাকে কাট করে দেয়, কিন্তু কয়েল কখনো জ্বলে না এই ফ্যানগুলোর। এটা একটা খুব ভালো দিক। আর এই যে এখানে লিখছে মেড ইন চায়না, কিন্তু এই ফ্যানের বিল্ড কোয়ালিটি খুবই ভালো। আপনি মোটামুটি হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে এটা সত্যি একটা জাপানিজ ফ্যান। মানে এত কথা বলা লাগতেছে এটাতে মেড ইন চায়না লেখা, এই জন্য অনেকে এই বিষয়টা বুঝেন না, আবার অনেকে বুঝেও না বুঝার ভান করেন, এই জন্য এত কথা খরচ করলাম। এটার তো কোনো ব্র্যান্ড টেন্ডই দেখতেছি না এটার। আচ্ছা, এটার নেম প্লেটটা হচ্ছে এই জায়গায় লুকানো। সোনাশি হচ্ছে দুবাইয়ের কোম্পানি, আমি যতদূর জানি। একটা 16 ইঞ্চি ওয়াল ফ্যান, 220 ভোল্টের, হ্যাঁ, পাওয়ার কনজামশন হচ্ছে 60 ওয়াট। এই ফ্যানটা আমাদের কাছ থেকে 2000 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে আরেক চাইনিজ কোম্পানি ওয়াওকুন, মোটামুটি মানের আর কি, কোনো মানে স্পেশাল কোনো কিছু না, লাইট ওয়েট, কোনো রকম কাজ চলবে এরকম ফ্যান। ওইটা আবার 110 ভোল্টের, 110 ভোল্টের ফ্যান আসলে তো কেউ কনভার্টার দিয়ে চালাবেন না, আমি জানি। যদি একেবারে স্পেশাল কোনো কিছু হয় তখন মানুষ 100 ভোল্ট বা 110 ভোল্টের জিনিস নেয়। যেমন এই যে এই ধরনের ফ্যানগুলো, এই দুইটা ফ্যানও জাপানিজ 100 ভোল্টের ফ্যান। এটা ওই যে রিড কোম্পানি যেটা সাদা দেখাইলাম, এবং এটা জাপানের এক নাম করা কোম্পানি ইউয়াসা। যাদের কাছে কনভার্টার আছে তারা এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে 2000 টাকা করে নিতে পারবেন। আর সবশেষে এই ফ্যানটা আপনাদেরকে দেখাতে চাই। এটা একটা টেবিল ফ্যান, ছোটোখাটোর মধ্যে 220 ভোল্টের, সম্ভবত চাইনিজ। এই ফ্যানটা আমাদের কাছ থেকে 1500 টাকায় নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।